জাতিসংঘ মহাসচিবের সামনে এক বছরের মধ্যে রোহিঙ্গা প্রত্যাবাসনের যে কথা বলেছেন প্রধান উপদেষ্টা, তাকে ইতিবাচক হিসেবে দেখতে চান বিশ্লেষকরা। তবে ভূ-রাজনীতির নানা ইস্যুকে প্রত্যাবাসন শুরুর জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তারা। বলছেন, রোহিঙ্গাদের ভরণপোষণের খরচ কমে যাওয়ার এই সময়ে মহাসচিবের সফর থেকে মিলতে পারে সমাধানের পথ।
সেই ২০১৭ থেকে রোহিঙ্গা সংকটে নাজেহাল বাংলাদেশ। নানা চেষ্টার পরও ৮ বছরে একজনকেও ফেরানো যায়নি তাদের দেশ মিয়ানমারে। এ বাস্তবতায় জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের বাংলাদেশ সফর, তাকে নিয়ে লাখো রোহিঙ্গার সাথে ইফতার করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সময়ই আগামী রোজা ও ঈদ ক্যাম্পের এসব রোহিঙ্গারা মাতৃভূমিতে করতে পারবেন বলে আশাবাদ জানান প্রফেসর ইউনূস।
সামনের বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই মধ্যে একত্র হন এবং দাদা দাদির খবরের কাছে তাই অনেক তার সম্বর্ধনা দেন।
প্রধান উপদেষ্টার এই আশ্বাসে উচ্ছ্বসিত রোহিঙ্গারা। প্রথমবারের মতো সরকার প্রধান প্রত্যাবাসনের সময় নিয়ে কথা বলায় আশাবাদী বিশ্লেষকরাও।
আশাবাদী অবশ্যই হওয়ার মতো আছে। এইরকম কথা তো আমরা বিগত 2017 থেকে এই পর্যন্ত শুনিনি। সো এই কথাগুলো যে বলছেন এবং in presence of UN Secretary General, this is a good message, I would say.
রাখাইনে যেটা ঘটছে তার সাথে সরাসরি বৃহৎ শক্তিগুলোর সংযুক্তি আছে, প্রতিবেশীদেরও সংযুক্তি থাকবার অসম্ভব কিছু নয়। তারা এক জায়গায় হয়ে এই বিষয়টা সমাধানের জন্য উদ্যোগী হবে ততক্ষণ পর্যন্ত আমি খুব বেশি আশাবাদী হতে চাই না, কিন্তু সতর্কভাবে আশাবাদী।
শুরু করাটা গুরুত্বপূর্ণ। সেই কনটেক্সট থেকে রিপ্যাট্রিয়েশনের যে কাজগুলো এর আগেও হয়েছিল, এর পরে স্টেলমেট, আমরা জানি যে সিভিল ওয়ারের কারণে আর একেবারেই সম্ভব হয়নি সেই বিষয়ে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেই জায়গাটা পুনরায় শুরু করার একটা অবস্থা তৈরি হওয়াটা আমার মনে হয় নেক্সট এক বছরে খুব ভালোভাবেই সম্ভব।
রোহিঙ্গা সংকটে মরার ওপর খাড়ার ঘা হিসেবে যুক্ত হয়েছে আন্তর্জাতিক বরাদ্দ কমে যাওয়া। বিশেষ করে খাওয়ার খরচ অর্ধেক হয়ে গেলে তা কিভাবে সামলাবে বাংলাদেশ? জাতিসংঘ প্রধানের সফরে তার কি কোনো সমাধান হলো?
যেহেতু এটা একটা বড় মানবিক সমস্যা, সহযোগিতাটা আসতে পারে, এই সম্ভাবনাটা আছে, আমি সেটা উড়িয়ে দেব না। এবং এখানে জাতিসংঘের মহাসচিব যদি উদ্যোগটা নেন তাহলে সেই সমস্যাটা বা সেই যোগানটা সহজতর হবে এবং তিনি সেই কথা ইঙ্গিত করেছেন।
ট্রাম্প কতটুকু ছাড় দিবেন, ওরাই হলো main contributor to this humanitarian aspect. So আমার মনে হয় যে কিছু একটা আমরা আশা করতে পারি যে 12.6 থেকে খুব বেশি যে কমবে তা না, অথবা একটা মাঝামাঝি কিছু একটা আসবে।
ভূ রাজনীতির নানা সমীকরণে রোহিঙ্গা সংকট যেন বিশ্ব কূটনীতির ফোকাস থেকে না হারায়, সেদিকে বাড়তি নজর দেওয়ার তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.